গাইস আবারও প্রমাণিত হইলো বাঙালির সন্দেহ কখনো ভুল হয় না।
নিউ কাপলকে দেখাবো।
পোলাপাইন আগেই সন্দেহ করছিল রাকিবের শালি আর এই ছেলের মধ্যে কিছু একটা চলতেছে, এখন বাস্তবেই তাদের বিয়ে হয়ে যাইতেছে।
এইটা আমরা জানতাম।
অনেক অনেক কংগ্রাচুলেশন।
আর ভাই এঙ্গেজমেন্টে নিয়ে ওরা মনে হয় একশো ভিডিও বানাই ফেলছে। বিয়ের সময় যে কয় হাজার ভিডিও বানাবে আল্লাহই ভালো জানে। মানে গেছ তেমন কিছু না, বাজারে নতুন কাপল ব্লগার আসতেছে।
এটাই বাস্তব। I love you.
আমার গার্লফ্রেন্ডের নাম সাদিয়া।
আপনার গার্লফ্রেন্ডের নাম্বারটা একটু আমাকে দেন, আমি একটা কল করে দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি কিনা।
কে আপনি?
সাদিয়া বলছেন?
জি।
আপনি আমাকে চিনবেন না, পরিচয় দিয়েও লাভ নেই। আপনি দেখতে যেরকম সুন্দর, আজকে কল করার পর মনে হলো আপনার বয়সটাও সেরকম সুন্দর।
অনেক ভালো ফ্লার্ট করতে পারেন।
আমি কোনো ফ্লার্ট করতেছি না, আমি আসলে সত্যি সত্যি মানে সত্যি কথাই বলতেছি।
কোথায় থাকেন?
পার্মানেন্ট ভাবে নতুন একটা জায়গায় থাকতে যাচ্ছি।
জি, সেই জায়গাটা কোথায়?
আপনার মনে।
কিন্তু আমি তো আপনাকে দেখিনি, আপনি তো আমাকে দেখেছেন।
রাতের দিকে তাহলে আমরা ভিডিও কলে আসি।
আচ্ছা, আপনি তখন আমাকে হোয়াটসঅ্যাপে আপনার ছবি সেন্ড আপনার কিছু ওয়াও টাইপের ছবি দিন, যেগুলো দেখে আমার ভালো লাগবে।
আপনি কোন ধরনের ফটো দেখতে যাচ্ছেন? সুন্দর সুন্দর পিক পাঠিয়ে।
তার বাচ্চা সুন্দর সুন্দর কেন হঠাৎ।
ভাই আমি জানি না ভিডিওটা স্ক্রিপ্টেড কিনা, কিন্তু সাদিয়ার বয়ফ্রেন্ডের চেহারাটা একটু দেখেন, মানে ছেলেটা নাম্বার দিয়ে পুরো ফাইসা গেছে।
সুন্দর সুন্দর পিক পাঠিয়ে।
গেছে আমার খুব খুব জানতে ইচ্ছে করতেছে ওদের রিলেশনটা কি আছে নাকি গেছে।
আমারও তো সেই একই প্রশ্ন।
আচ্ছা বাই the way guys, আমি আমার নিজের একটা আপডেট আপনাদেরকে একটু দিয়ে নিই। অনেকেই বলেন যে ভাই রেগুলার ভিডিও কেন দিতেছেন, এত লেট কেন হইতেছে। মেইনলি আমি আমার বাম পা মচকায় বসে আছি। এই যে এই হচ্ছে এখন আমার বর্তমান সিচুয়েশন। দুই দিন আগে আমাদের এলাকায় বৃষ্টি হইছে, তো ওই বৃষ্টিতে আমি আবেগে গেছিলাম একটু ফুটবল খেলতে, আর সেখানে মাঠে পিছলে আমার পা মচকায় গেছে। ইভেন আমার অবস্থা এরকম হয়ে আছে এখন। আর এই সেম বা পাটাই আমি আরো কয়েক বছর আগে ফুটবল খেলতে গিয়েই হাঁটুর নি ডিসলোকেটেড হয়ে গেছিল আমার। মানে আমার এই পায়ের অবস্থা আগে থেকেই খারাপ, এইবার ফুটবল খেলতে গিয়ে আরো বেশি খারাপ হয়েছে। ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে লিগামেন্ট ইনজুরি হওয়ার চান্স বেশি, সো এমআরআই টেমআরআই করতে হবে। সো সবাই একটু দোয়া করেন আমার জন্য।
সবাই হাত তোলেন।
ইভেন এখন যে ভিডিওটা বানাইতেছি দাঁড়ায়, আমি এক পায়ে ভর দিয়ে দাঁড়ায় আছি। আফসোস গাইজ, ভাবছিলাম সামনে ঈদ হাটে টাটে যাবো, কত কি করব, বাট এখন নিজেই হাঁটতে পারতেছি না।
আহারে, দুঃখে কষ্টে ভারাক্রান্ত জীবন।
ভাইরে পরীক্ষার হলেও তো ছেলেমেয়েরা এত কপি করে না, এই অপু বিশ্বাস আর বুবলি একজন আরেকজনের যত কপি করে।
এটাই বাস্তব। I love you.
Bubly আজকে এক ঘন্টা আগে একটা পোস্ট করছে যে শাকিব খান তার ছেলে বীরকে নিয়ে বসে আছে, আর অপু বিশ্বাস এই পোস্টটাকে কপি করে একটা পোস্ট করছে যে শাকিব খান বীরকে নিয়ে বসে থাকলে কি হবে, জয়কে নিয়ে তো শুয়ে থাকে। মানে অপু বিশ্বাস বুঝাইলো তোমার বাসায় তো বসে থাকে আর আমার বাসায় এসে শুয়ে থাকে। এছাড়াও শাকিব খানকে নিয়ে অপু পোস্ট করলে বুবলিও করে, বুবলি করলে অপুও করে। মানে ভাই এই দুইটা বউয়ের জ্বালায় শাকিব খান আছে ঝামেলায়।
ভাই জীবন আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, জাস্ট এদের মতো কনফিডেন্স দরকার। আপাটা মনে হয় অনেক স্মার্ট।
বাংলাদেশ ক্রিকেট টিমকে জার্মান শেফার্ড দিয়ে পকত পকত করানো উচিত। আপনাদের কোনো লজ্জা শরম নাই। আপনারা কিভাবে ইউএই সাথে হারেন? এর থেকে ভালো দেশে গিয়ে টিকটক করেন।
গাইস, দুষ্ট পানি হাতে গায়ক নোবেল, আর তাকে নিজ হাতে সিগারেট খাওয়াই দিতেছে এই মেয়ে।
মানে কি বলবো,
কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই মেয়ে নাকি এখন অভিযোগ করছে নোবেল তাকে বাসায় আটকে রেখে নির্যাতন করে।
আবারও জেলে যেতে হলো নোবেলকে।
আমার মতে এখানে নোবেলের যতটা দোষ ঠিক ততটাই দোষ এই মেয়েটার।
কেন?
পুরো বাংলাদেশের সবাই জানে নোবেল কি টাইপের ছেলে, সে আগে কি কি করছে। ইভেন সবাই জানে নোবেল নেশাখোর, নোবেল শিশি খাওয়া লোক।
আমি শিশি খাওয়া লোক।
তারপরও নোবেলের এত কিছু জানার পরও এই মেয়ে কেন হাইদা নোবেলের কাছে বাসটা খাইতে গেল?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
এখানে পানি দিতেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের আমানুল্লাহ আমান ভাইয়ের দিক নির্দেশনা ও উত্তরা পশ্চিম থানা ছাত্র দলের সেক্রেটারি মেহেদী
গাইস, ভাগ্যিস পানির বোতল দিছে, বিরিয়ানি দেয় নাই। জাস্ট একটা পানির বোতল দিয়ে দশ লাইনের লেকচার শোনাইতেছে। আর যদি বিরিয়ানির প্যাকেট দিত তাহলে তো মনে হয় লেকচার দিতে দিতে রাত পার করে ফেলতো।
ঠিক বলেছো।
আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে জাতির পিতা হিসাবে
আচ্ছা
জাতির পিতা হিসাবে ঢাকা মহানগরে নগর পিতা হিসাবে আমরা দেখতে চাই।
ভাগ্যিস বাংলাদেশে জন্মাইছিলাম, না হলে এই বিনোদনগুলো মিস করতাম।
জাতির পিতা হিসাবে।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।